হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রশ্ন, শুনেছি অসংখ্য বৈকুণ্ঠ গ্রহলোক রয়েছে, সেই গ্রহলোকগুলির নাম কি? চলুন জেনে নেওয়া যাক। উত্তর, পুরুষোত্তম লোক, অচ্যুত লোক, ত্রিবিক্রম লোক, হৃষিকেশ লোক, কেশব লোক, অনিরুদ্ধ লোক, মাধব লোক, প্রদ্যুম্ন লোক, সংকর্ষণ লোক, শ্রীধর লোক, বাসুদেব লোক, অযোধ্যা লোক, দ্বারকা লোক ইত্যাদি অসংখ্য চিন্ময় গ্রহলোক রয়েছে। এর পরের প্রশ্ন, এই পৃথিবীর সমস্ত কিছু যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই সৃষ্টি করে থাকেন, তবে পৃথিবীর মানুষের ভাষা বিভিন্ন, চেহারা বিভিন্ন, আচার আচরণ বিভিন্ন, বর্ণ বিভিন্ন, ধর্ম বিভিন্ন, এরকমটা কেন? এর উত্তরে বলতে হয়, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সব পৃথিবীতেই পরমেশ্বর ভগবান স্বেচ্ছায় বৈচিত্র্য রেখেই সৃষ্টি করেছেন। তিনি একই রকম একঘেয়েমি করতে চাননি। বিচিত্র সুখ, বিচিত্র দুঃখ, বিচিত্র জাতের লোক নিয়েই বৈচিত্র্যময় জগৎ। এর পরের প্রশ্ন, সৃষ্টিকর্তার সৃষ্টিতে কেন সবই মঙ্গলময় হলো না? তার উত্তরে বলতে হয়, সৃষ্টিকর্তার সৃষ্টিতে বৈচিত্র্য বিদ্যমান। কেবল আলো থাকলে অন্ধকারের মর্যাদা থাকতো না। কথায় বলে, দাঁত থাকতে দাঁতের মর্যাদা লোকে বোঝে না, দাঁত পড়ে গেলে তখন দাঁতের গুরুত্ব উপলব্ধি হয়। আপনি আলোতে থাকুন কিংবা অন্ধকারে থাকুন, তাতে সৃষ্টিকর্তার কিছু যায় আসে না। আপনি দুঃখে থাকুন কিংবা সুখে থাকুন, তাতে সৃষ্টিকর্তার কোনো লাভ ক্ষতি নেই। আপনি ভক্ত হন কিংবা অভক্ত হন, তাতে সৃষ্টিকর্তার কোনো ঝামেলা নেই। অর্থাৎ আপনি এই দুঃখময় জগতে থাকার বাসনা করে যন্ত্রণা ভোগ করতেও পারেন, আবার আনন্দময় বৈকুণ্ঠে যাওয়ার বাসনা করে নিত্য আনন্দ লাভ করতেও পারেন। তাতে সব রকমের লাভ আপনার নিজেরই। সৃষ্টিকর্তার লাভ বা ক্ষতি বলে কিছু নেই। প্রকৃতপক্ষে এই বৈচিত্র্যই মঙ্গলময়। আপনার যেমন ভাব, যেমন কর্ম, তেমন লাভ, তেমন ফল পাবেন। এই বৈচিত্র্য না থাকলে মঙ্গলের গুরুত্ব বা মর্যাদা কিভাবে থাকত?
ভগবানের ধাম বৈকুণ্ঠ, সেখানে কোনো কুণ্ঠা নেই, অমঙ্গল নেই। কিন্তু এই জড়জগৎ কুণ্ঠাযুক্ত, দুঃখময়, তাই এখানে অমঙ্গল থাকবে। রাজা মঙ্গলময় হতে পারেন, কিন্তু তার সৃষ্ট জেলখানাগুলি কয়েদিদের কাছে মঙ্গলময় বলে বোধ হয় না, কারণ কয়েদিরা সেখানে দুঃখ ও শাস্তি ভোগ করে। কিন্তু তাই দেশে জেলখানা আছে বলে রাজা মঙ্গলময় নয়, এরূপ কথা বলা যায় না। এর পরের প্রশ্ন, মানবজাতির প্রথম মাতা পিতা কে? এর উত্তর বলতে হয়, মানবজাতির প্রথম মাতা পিতা হল, পিতা হল মহর্ষি মনু, মাতা শতরূপা দেবী। এর পরের প্রশ্ন, ব্রহ্মাণ্ড কয়টি? উত্তর, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড, অনন্ত ব্রহ্মাণ্ড তার নাহি গণন। শাস্ত্রে বর্ণনা রয়েছে, জানালা দিয়ে বাতাসের মাধ্যমে অসংখ্য ধূলিকণা ভেতরে প্রবেশ করে, আবার ঝাড়ু দিলে সেই ধূলিকণাগুলি বেরিয়ে যায়। সেই ধূলিকণাগুলি গণনার অতীত। ভগবান শ্রীকৃষ্ণের অংশ প্রকাশ মহাবিষ্ণু শ্বাসত্যাগের সময় অসংখ্য ব্রহ্মাণ্ড নির্গত হয়, পুনরায় শ্বাসগ্রহণকালে সেগুলি তার দেহ অভ্যন্তরে প্রবিষ্ট হয়। সেই ব্রহ্মাণ্ডগুলিও গণনার অতীত। এর পরের প্রশ্ন, সকলে বলে ভগবান আছেন, ভগবান থাকলে দেশে এত দুঃখ কষ্ট কেন? এর উত্তরে বলতে হয়, আপনার দেশে দুঃখ কষ্ট থাকা না থাকার ওপর ভগবানের অস্তিত্ব নির্ভর করে না। সৃষ্টি আছে মানেই স্রষ্টা আছেন। ভগবান বিমুখ হওয়ার ফলেই দুঃখ কষ্ট ভোগ করার উদ্দেশ্যে এই দুঃখ কষ্টের জগতে জীব এসেছে। Krishna ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। ভগবানের নির্দেশ হচ্ছে এই জগৎটা দুঃখ কষ্ট দিয়েই তৈরি। তাই Krishna ভজন মাধ্যমে পরমানন্দময় ধামে উন্নীত না হওয়া অবধি দুঃখ কষ্টই পেতে হবে। দুঃখ এই জগতে দেওয়া হয়েছে যাতে আমরা বুঝতে পারি এই জগৎটা সুখের স্থান নয়, যাতে এখান থেকে শীঘ্র আনন্দময় বৈকুণ্ঠ জগতে যাওয়ার জন্য আমরা প্রস্তুত হতে পারি। এর পরের প্রশ্ন, বৈজ্ঞানিক দৃষ্টিতে ঈশ্বর আছে কি? প্রমাণ করুন। এর উত্তরে বলতে হয়, বিশেষ জ্ঞান অর্থাৎ দিব্যজ্ঞান থাকলে ঈশ্বরের অস্তিত্ব সহজেই বোঝা যায়। সেই বিশেষ জ্ঞান সম্পন্ন ব্যক্তিদেরই বলে বৈজ্ঞানিক। কিন্তু জড় বুদ্ধির বাইরে যারা এগোতে পারেনি, তারা এই জড় জগতে বৈজ্ঞানিক বলে পরিগণিত হলেও তারা প্রকৃত বৈজ্ঞানিক নয়। ঈশ্বর আছেন কথাটির অতি সহজেই প্রমাণিত হয়েছেন। আধুনিক বিজ্ঞানীরাও বৈজ্ঞানিক নিউটন বলেছেন, আমরা কোনো কিছু তৈরি করতে গেলে অনেক বুদ্ধি খাটাতে হয়, তারপর কোনো জিনিস তৈরি হয়। ঘড়ির কাঁটা বা অন্য কিছুকে দেখলে মনে হয় সেটি আপনা আপনি ঘুরছে, কিন্তু তার পেছনে একজনের বৃদ্ধি কাজ করেছে। তেমনি মহাবিশ্বের অসংখ্য কোটি বিশাল বিশাল এই গ্রহ নক্ষত্র আপন আপন কক্ষপথে নিয়মিত ঘুরছে। সেই ভারী ভারী গ্রহগুলি আবার মহাকাশে ভেসে আছে। নিশ্চয়ই অনেক উন্নত বুদ্ধিমত্তা সম্পন্ন কর্তার অভিপ্রায় অনুসারে সেগুলি কার্যকরী হচ্ছে। এভাবে নিউটন এক পরম নিয়ন্তা বর্তমান বলে প্রমাণ করলেন। ধন্যবাদ। ভিডিওটি আমার কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।